আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি বাজাজের শোরুমে। সামনে ঈদ আসতেছে, আর মাত্র কয়েকদিন বাকি। আর ঈদের আগে বাজাজ বাইকের প্রাইসটা জানার জন্য যারা অতি আগ্রহে বসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক অফারে বাজাজ দিচ্ছে, ঈদের খুশি আরো বেশি। আর বেশি খুশি হওয়ার জন্য আজকে আমিও চলে আসছি বাজাজ পয়েন্টে, যার অবস্থান মালিবাগে। আর মালিবাগের কি অ্যাড্রেসটা আমরা চলে যাবো রোমান ভাইয়ের কাছে, আমাকে ভিডিওতে হেল্প করবে উনি। আর তো চলুন আমরা রোমান ভাইয়ের কাছে যাই এবং এই ডিটেলসগুলো জেনে আসি, কোন বাইকে কি কি অফার চলতেছে এবং সর্বোচ্চ 10,000 টাকা ডিসকাউন্ট কোন কোন বাইকের মধ্যে আছে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রোমান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রোমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিশান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার সাবস্ক্রাইবরা কেমন ভালো আছে
আলহামদুলিল্লাহ ভাই, সাবস্ক্রাইবাররা অনেক ভালো আছে। ওনারা অধীর আগ্রহে জানতে ইচ্ছা করতেছে আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা, যে এবারে ঈদে বাজাজ কি ধরনের অফার দিতেছে আর কি।
ভাই? আসলে এইবার ঈদে কিন্তু বাজাজ পয়েন্টে প্লাস হলো আমাদের বাজাজের ধামাকা অফার চলতেছে, যেটা হচ্ছে হলো 10,000 টাকা ডিসকাউন্ট, যেটা বাংলাদেশে প্রথম হায়ার সিসি বাইকের ভিতরে আমাদের হলো বাজাজের হলো 10,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে কোরবানির অথবা ঈদ উল ফিতর উপলক্ষে।
10,000। ওয়াও। তো ভাইয়া তাহলে আমরা শুরু করি, কোন দিক থেকে শুরু করব?
আমরা প্রথমে শুরু করব আমাদের হায়ার সিসি বাইক, যেটাতে অফার যেটা 10,000 টাকা আছে, ওইটা দিয়ে আমরা আজকে শুরু করব।
তো ভাইয়া আমরা তাহলে 250 সিতে শুরু করব।
তাহলে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের হায়ার সিসি বাইক, এটা হচ্ছে হলো আপনার N250, N250 গাড়ি।
N250
এটা হচ্ছে dual channel ABS, FI BS6 engine, BS6 engine, FI dual channel ABS, projection LED headlight, আর হচ্ছে হলো আপনার ইন্ডিকেটর যেগুলি আছে ওগুলি হচ্ছে এলইডি।
BS6 engine, projection headlight,
আর এটা তো হচ্ছে আপনার গিয়ারটা ডিসপ্লে করবে, কয় গিয়ারে গাড়িটা চলতেছে ওটা কিন্তু N160 আর হলো N250-তে ডিসপ্লে করবে। এটাতে হলো আপনার কালার হয় হলো আপনার তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এর পাশে আছে রেড কালার, আর গোডাউনে আমাদের আছে হলো ব্লু কালার। তিনটা কালার বাজাজ পয়েন্টে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 3,40,000 টাকা। এটাতে কিন্তু ঈদুল ফিতর উপলক্ষে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, সরি ঈদুল আজহা উপলক্ষে 10,000 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন।
Eidul Azha ভাইয়া,
বাজাজ পয়েন্ট থেকে এসে আপনি আপনার কালার পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন 10,000 টাকা ডিসকাউন্টে।
মানে হাম্বা ডিসকাউন্ট চলতেছে।
জি,
হ্যাঁ, তারপর ভাই আমরা চলে যাবো কোনটাতে?
এরপরে আমাদের পাশে হচ্ছে আপনার হলো N160, যেটা হচ্ছে dual channel ABS, FI BS6 engine, projection LED headlight. এটার প্রাইস পড়তেছে হলো আপনার হলো 2,70,000 টাকা। 2,70,000 টাকা এটার MRP price. এখান থেকে আপনি ঈদের অফারে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 2,60,000 টাকায় আপনি N160টা নিয়ে যেতে পারবেন।
এইটাতেও 10,000।
এটাতেও 10,000 টাকা N160।
আসলে তো বাজাজে খুশি বেশি দেখা যাচ্ছে।
বাজাজে আপনার এইবার কোরবানির ঈদে ভালোই অফার দিচ্ছে 10,000 সবগুলি হায়ার সিসি গাড়িতে।
এরপরে ভাইয়া আমরা চলে যাব হলো আমাদের আরেকটা হচ্ছে হলো pulser টুইন ডিস্ক এবিএস, যে গাড়িটা সামনেও আছে এদিকে আছে। আচ্ছা এই পাশে।
তো ভাইয়া তাহলে আমরা আবার pulser এ চলে আসলাম।
এরপরে আমরা চলে আসলাম আমাদের হলো pulser ডাবল ডিস্ক এবিএস। এটা হচ্ছে হলো আপনার হলো double disc single channel ABS, DTSI engine, digital meter. আর এটা টায়ার সেকশনটা হচ্ছে 120 পেছনেরটা। এটা কিন্তু অনেকে মনে করে ডুয়েল চ্যানেল এবিএস, বাট এটা কিন্তু single channel ABS, single channel ABS dual disc, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে হলো আপনার হলো 2,32,000। এটা কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে, কোরবানির ঈদের উপলক্ষে। এটাতে প্রাইস পড়বে এখন বর্তমানে হলো আপনার 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000 টাকা দিয়ে বাজাজ পয়েন্ট থেকে আপনি টুইন ডিস্ক এবিএস নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, আমরা কিন্তু আপনার মুখে এখনো শুনি নাই যে আপনার অ্যাড্রেসটা কি হবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো বাজাজ পয়েন্ট, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক অপোজিটে, ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারের দুই দোকান পর বাজাজ পয়েন্ট।
ওকে, তো ভাইয়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
আপনারা যারা আরো ডিটেলস জানতে চাচ্ছেন অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। তাছাড়াও আপনার আরো কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, যথাসম্ভব আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অল্প রোমান ভাই, আমরা এরপরে কোনটাতে যাব?
ভাই, এটাতে কিন্তু কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাকের উপরে রেড।
ও,
এটা Pulsar twin disc ABS অ্যাভেলেবেল.
তারপরে সবগুলো কালার অ্যাভেলেবল আছে এখানে।
Bajaj পয়েন্টের সবগুলি কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তাহলে রোমান ভাই এরপর আমরা কোনটাতে আসবো?
এরপরে আমরা চলে আসবো ভাই আমাদের আরেকটা পপুলার বাইক, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি, তার ভিতরে হচ্ছে হলো আপনার pulser সিঙ্গেল ডিস্ক এবিএস গাড়ি। এটা Pulsar single disc ABS, এই গাড়িটা রিসেন্টলি আমাদের লঞ্চিং হয়েছে।
Pulsar single disc ABS
এটা হচ্ছে হলো আপনার শুধু সামনে এবিএস, পিছনে ড্রাম ব্রেক। এটা হচ্ছে আপনার হলো pulser সিঙ্গেল ডিস্ক এবিএস। এটাতেও গিয়ার 5টা, ডিজিটাল মিটার। আর এটার প্রাইসটা পড়তেছে হলো আপনার 2,02,750 টাকা।
2,02,750
2,02,750 টাকা। এটাতে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ব্লু।
ব্লু।
আমাদের বাজাজ পয়েন্ট আপনি আসবেন, অ্যাভেলেবেল সবগুলি কালারে যে কোনো মুহূর্তে পাবেন। সাথে সাথে আপনি গাড়িটা পছন্দ করবেন, নিয়ে যেতে পারবেন।
বা রেজিস্ট্রেশনটা কিভাবে করে দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার 2 ইয়ার্সের রেজিস্ট্রেশন আছে আর 10 ইয়ার্সের রেজিস্ট্রেশন হয়।
মানে কয়দিনের ভিতরে রেজিস্ট্রেশন দিবেন, মানে নাম্বার?
রেজিস্ট্রেশন আপনার রেজিস্ট্রেশন মূলত আমরা 24 ঘন্টা বা একদিন, সর্বোচ্চ বেশি হলে 2 দিনের ভিতরে। যদি সার্ভার বা নেটওয়ার্কের কোনো সমস্যা ইস্যু থাকে সেক্ষেত্রে আমাদের 2 দিন সময় লাগে, আর নাইলে কিন্তু আমরা 24 ঘন্টায় কাস্টমারকে নাম্বার প্রেজেন্ট করে দিতে পারি।
তার মানে সকাল 10টার দিকে এসে যদি কেউ বাইক ক্রয় করে আপনারা রাতের ভিতরে, তাহলে পুলিশে কোনো ঝামেলা থাকলো না।
সন্ধ্যার দিকে আপনি এসে নাম্বার নিয়ে যেতে পারবেন, না পুলিশের ঝামেলা থাকবে।
তা ভাইয়া তারপরে এবার কোনটা আসবো?
এরপরে আমাদের হচ্ছে আপনার আরেকটা নতুন লঞ্চিং, যেটা হচ্ছে হলো Bajaj Pulsar NS 125।
NS 125
NS 125 এটা রিসেন্টলি নতুন এসেছে। এটা হচ্ছে 125 সিসি বাইক, মনোশক সাসপেনশন। এটা হচ্ছে আপনার digital meter, CBS combined braking system. এটা হচ্ছে হলো আপনার 125 সিসি NS 125। এটার বর্তমান প্রাইস পড়তেছে হলো আপনার 1,89,750 টাকা।
প্রাইস তো মোটামুটি তাহলে কমই আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ কমই আছে। এটা পুরোটাই আপনার হলো স্পোর্টস লুক, 125-এর ভিতরে একটা স্পোর্টস লুক অনেকদিন থেকে নিয়ে আসার চিন্তা ছিল কোম্পানি, সেজন্য এইটা রিসেন্টলি লঞ্চ করছে NS 125।
এটা তো লিখতে একদম 160-র মতো।
এটা 160 বাইকের মতো, যেটা আমাদের আগের যে বাইকটা ছিল N160, same একই জিনিস। এটা হচ্ছে 125 সিসি, আর আগেরটা হচ্ছে আপনার 160 সিসি ছিল।
ভাই আমি একটা কিনলে পরে পিছনে 160 লিখে নিয়ে যাবো।
160 লিখে দিলে আসলে মোটামুটি এটা 160 বোঝা যাবে বাইরে থেকে, পুরোপুরি 160-র মতো পুরো গেট।
তো রোহন ভাই তারপর আমরা একটু ছোট সিটির দিকে আসি।
এরপরে আমরা চলে আসতেছি আমাদের আরেকটা মোস্ট পপুলার বাইক, যেটা আসলে আপনার বাজাজের পরিচিতি বলতে পারেন। এটা হচ্ছে বাজাজ ডিসকভার 125, 125 সিসির বাইক। এটা হচ্ছে আপনার হলো গিয়ার হচ্ছে 5টা, CBS brake, combined braking system, tubeless tyre, gear indicate করবে। এখন বর্তমানে হলো এটার প্রাইস পড়তেছে হলো 1,60,500। 1,60,500 টাকা দিয়ে আপনি আপনার পছন্দের কালার, এটাতে কালার হয়ে হলো 4টা colour, black, red, black, blue আর হলো রেড কালার, 4টা কালার বাজাজ পয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো টাইমে এসে আপনার গাড়ির পছন্দের ডিসকভার 125 নিয়ে যেতে পারবেন।
আর তারপর 110 সিসি একটা ছিল মনে হয় এটার ভিতরে।
এরপরে আমরা চলে যাব আমাদের ডিসকভার 110 সিসি বাইক। এটা হচ্ছে আপনার গিয়ার হচ্ছে এটাতে 4টা, টিউবলেস টায়ার, আর এটা তো গিয়ার ইন্ডিকেট করে সিবিএস কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম।
তো রোহন ভাই 110 সিসি প্রাইসটা কত?
110 সিসির প্রাইসটা পড়তেছে হলো আপনার 1,49,000 টাকা। এটাতে আমাদের ঈদের একটা অফার আছে, 3000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা আপনি 1,46,000 টাকা দিয়ে আপনি এই বাইকটা পারচেস করতে পারবেন।
তার মানে এখানেও 3000 টাকা ডিসকাউন্ট,
3000 টাকা এই 110 ডিসকভারে তো ডিসকাউন্ট অফার চলতেছে।
হাম্বা ডিসকাউন্ট। তারপর ভাই আমরা এখন চলে আসবো
এরপরে আমরা চলে আসতেছি আমাদের আরেকটা হচ্ছে মাইলেজ কিং, যেটাতে বলতে পারেন, এটা হচ্ছে প্লাটিনা 110 সিসি। এটা প্লাটিনা এইচ গিয়ার।
এইচ গিয়ার
এটা কিন্তু মূলত কিন্তু আপনার বডিতে কিন্তু 110 সিসি লেখা আছে, এটা কিন্তু মূলত হলো 115 সিসির গাড়ি। এটা হচ্ছে 5 গিয়ারের গাড়ি। এটা তো হচ্ছে 5 gear CBS combined braking system আর ডিজিটাল মিটার, গিয়ারটাও ইন্ডিকেট করবে। এটার বর্তমান প্রাইস হচ্ছে হলো আপনার 1,40,000 টাকা।
1,40,000 টাকা,
1,40,000 টাকা যে গাড়িটা দিয়ে আপনি একবার তেল ঢুকাবেন, আপনি কি পুরা মাস গাড়ি চালাতে পারবেন।
মানে ভুলেই যাবো কবে তেল
মাইলেজ ভুলে আপনি নিজেই ভুলে যাবেন আপনি কখন তেল নিচ্ছেন।
আচ্ছা,
একদম মাইলেজ কিং। এটা আপনি ঢাকা সিটির ভিতরে যদি চালান 65 প্লাস থাকে এটা, 65 প্লাস।
65 প্লাস, মাশাআল্লাহ।
এটাও tubeless tyre, CBS brake, combine braking, hydraulic.
পাশে আরেকটা গাড়ি দেখতেছিলাম,
এরপরে আরেকটা আছে আমাদের সিটি 100। এটা তো মাইলেজ কিং এর জন্য এটা হচ্ছে সারা বিশ্বের ভিতরে পরিচিত একটা বাইক সিটি 100। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে নতুন 2024-এর মডেল।
গ্রাফিক্সটাও কিন্তু অনেক সুন্দর করছে।
এটাতে কিন্তু আপনার ওটা ইউএসবি কেবল, মোবাইল চার্জারের একটা ব্যবস্থা দিয়ে আছে, যেটা আগে ছিল না।
আচ্ছা, এখানে মোবাইল চার্জিংও দিয়েছে।
তারপর হলো আপনার ফুয়েলের মিটার দিয়ে আছে, আরপিএম মিটার দিয়ে আছে। এটা হচ্ছে আপনার মূলত 102 সিসির ইঞ্জিন। এটা হচ্ছে সিটি 100। এটা বর্তমান প্রাইস পড়তেছে হলো আপনার 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটাতে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাকের উপরে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্লু। বাজাজ পয়েন্টে আসবেন আপনি, এক কালার যে কোনো কালার অ্যাভেলেবেল আপনি পাবেন।
তো রোহন ভাই, তাহলে আজকের আয়োজন এই পর্যন্ত ছিল।
হ্যাঁ ভাইয়া, তারপরেও আমাদের বাজাজের পয়েন্টের লোকেশনটা আরেকটু বলে দিই আপনার 67/B DIT road, Malibagh, Chowdhurypara, Abul হোটেলের ঠিক অপোজিটে বাজাজ পয়েন্ট। আরও যদি সহজ ভাষায় বলি, ল্যাবের ডায়াগনস্টিক সেন্টারে দুই দোকান পর বাজাজ পয়েন্ট। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের গাড়িটা নিয়ে যেতে পারবেন। আর আপনাদের ভিউয়ার্সদের প্রতি একটা আমার ইয়া থাকবে, আপনার ভিউয়ার্স যদি আসে অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য আমরা কোনো কিছু একটা গিফটের ব্যবস্থা রাখবো।
ওকে, thank you ভাইয়া।
আর আপনার ভিউয়ার্সটা আসবে আমাদের এখানে এক কাপ চা খেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ওকে, তো ইনভাইট করছেন আমাদের রোহন ভাই, যারা আসবেন অবশ্যই এক কাপ চায়ের দাওয়াত রয়েছে, তো আসবেন ভিউয়ার্স। আজকের মতো এই পর্যন্ত আয়োজন ছিল। যারা বাজাজ বাইক পছন্দ করেন অথবা বাজাজ কেনার চিন্তা ভাবনা করতেছেন, আসতে পারেন এখানে শোরুমে এসে বাইকগুলো ভিজিট করে যেতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।